মামুন লায়লার বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে মানুষ ত্যক্ত এবং বিরক্ত। বাংলার মানুষ তাদের এই নির্যাতন আর নিতে পারতেছে না। মোবাইলে ঢুকলে, ফেসবুকে ঢুকলেই শুধুমাত্র স্ক্রল করলে লাল মামুন লায়লার কাহিনী, লাথি মেরে পেটের বাচ্চা নষ্ট, আর সেই বিষয়ে মুখ খুলছেন প্রিন্স মামুন। এখন আমার কথা হলো, লাথি মারি নেটওয়ার্কের বাইরে ফেলাই দেওয়া ছিল এই লাইলিরে। এই পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়সী বৃদ্ধ মহিলা এখন পর্যন্ত চোদ্দ পনেরো বছর বছরে বয়সী টকবকের যুবক ছেলেদের ছোঁয়া পেতে চায়। চিন্তা করে দেখেন কতটা চরিত্র খারাপ হলে এরকম। ইতিরে লাত্তি মারি নেটওয়ার্কের বাইরে ফেলা দেওয়া উচিত। আমি এখানে সচরাচর মামুনকে কোনোভাবেই দোষারোপ করবো না। আপনারা যদি দোষারোপ করে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। মামুনকে কোনোভাবে আমার কাছে দোষারোপ মনে হয় না, কারণ একটা ছেলে তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য সবকিছু করতে পারে, সেখানে মামুন অন্যায় কিছু করে নাই। এই মামুন যখন টিকটক ভিডিও বানায় রাস্তা রাস্তায় ঘুরে, তখন এই লাইলি মামুনের উপরে ক্রাশ খায়। টকবকের ছোট্ট একটা যুবক, সে তার হাতের উপরে নিয়ে পুতুলের মতো নাচাইতে পারবে। আর সেই চিন্তাভাবনা এবং প্ল্যান মোতাবেক এই মামুনকে মামুনকে এই লাইলা অফার করে এবং তার বাসায় নিয়ে আসে, তাকে সেলিব্রিটি বানাবে, তাকে বিভিন্ন লোভ দেখিয়ে প্রলোভন দেখিয়ে তার বাড়িতে নিয়ে আসে। আসার পরবর্তীতে সেখানে তারা থাকে। একসাথে থাকা অবস্থায় মামুন যখন অ্যাডাল্ট হয়ে যায় তখন মামুনের সাথে ওই সমস্ত কাজে লিপ্ত হয়, কারণ তার বিড়বিড়ানি বেশি, আর ওই কাঠি দিয়ে বিড়বিড়ানি মারানোর জন্যই, আপনারা বিষয়টা মাইন্ডে নেবেন না, আমি একদম খোলামেলা বলতেছি, লাইলা মামুনের সাথে ওই সমস্ত কাজ করে। আর মামুন যখন লাইলার উপরে ত্যক্ত বিরক্ত হয়, একটা যুবক ছেলে পঞ্চাশ পঞ্চান্ন বছরের বয়সী নারীর সাথে কতদিন থাকতে পারে, তার রুচিতে কতদিন কুলায়। মামুন যখন দেখতে শুনতে শরীরের ফিগার, ফিটনেস, টাকা পয়সা সবকিছু হইতেছে, তখন তার প্রতি অন্য মেয়েরাও আসক্ত হইতেছে। তখন মামুন লাইলা থেকে সরে আসার চেষ্টা করলে মামুন লাইলা তার মামুনের বিরুদ্ধে, মানে লাইলার বিরুদ্ধে গিয়ে মামুন লাইলাকে ওই সমস্ত কাজ করছে, ধর্ষণ মামলা করে থানায়। আর সেই মামলার অভিযোগে প্রিন্স মামুনকে গ্রেপ্তার করে। এক প্রকার টাকা পয়সা দিয়ে মামুনকে জেল খাটানোর প্ল্যান করে ফেলেছে লাইলা। কোনোভাবেই শান্তিতে থাকতে পারতেছে না ছেলেটা। তারপর ছেলেটা আবারও এই লাইলার সাথে আপোষ করে। আপোষ করার পরবর্তীতে তারপরে আবারও এই লাইলার মানসিক নির্যাতনের শিকার হয় এই মামুন। বিষয়টা নিতে না পেরে এক পর্যায়ে তার সাথে ঝগড়াঝাটি হয়। তখন আবারও এই লাইলা মামুনের বিরুদ্ধে যে লাত্তি মেরে পেটের বাচ্চা নষ্ট করে দিয়েছে, এই সংক্রান্ত মানে কি গুজবগুলা ছড়ায়। এই যে বিষয়টা আপনারা কিভাবে দেখবেন, এই প্রিন্স মামুন লাইলার বিষয়টা কিভাবে দেখবেন? আসলে আমরা আইনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এই দুইজনকে যদি না থামান এখনো, তাহলে বাংলার মানুষ কি শিখবে এদের কাছ থেকে? আগামী তরুণ প্রজন্ম, মেয়েরা ছেলেরা কি শিখবে এদের কাছ থেকে? শিখবেটা কি? এরা এরা তরুণ সমাজকে কি মেসেজ দিচ্ছে, এটা আপনাদের দেখার বিষয়। এটা রাষ্ট্রের একটা রাষ্ট্রের একটা ক্ষতি, সমাজের একটা ক্ষতি, এটা রাষ্ট্রের খতিয়ে দেখা দরকার, এটা আইন আদালতের দেখা দরকার। আপনারা যদি এগুলাকে যদি না থামান, এদের সোশ্যাল মিডিয়াতে এদের যে আপত্তিকর ঘটনাগুলা, অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলা, যে অসামাজিক যে কার্যকলাপগুলো এরা তুলে ধরছে, এগুলা যদি আপনারা যদি প্রতিহত না করেন, না থামান, তাহলে আগামীর প্রজন্ম এদের কাছ থেকে ভয়ঙ্কর কিছু শিখবে। তারা তাদের সুস্থ মস্তিষ্ক থেকে তারা ডিমোটিভেট হয়ে যাবে, তারা অন্যদিকে ঝুঁকে যাবে, তারা একটা কিছুতে আসক্ত হয়ে যাবে। এগুলো আপনাদের বোঝা দরকার, দেখা দরকার, জানা দরকার। এই যে প্রিন্স মামুন এবং লাইলার বিষয়ে আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটা শেয়ার করবেন।